জেলা জেলাশাসকের কাছে ডেপুটেশন জমা দিতে এসে পুলিশি বাধার মুখে হলদিয়ার ভূমি হারার শতাধিক পরিবার দীর্ঘ পঞ্চাশ বছর ধরে অবস্থান বিক্ষোভে অনুর হলদিয়ার প্রায় এক হাজার জমিদাতা পরিবার তাদের দাবি হলদিয়া বন্দর তৈরির ক্ষেত্রে তারা জমি দিয়ে সাহায্য করেছিল এবং চাকরি দেওয়ার শর্তে জমিদাতারা তাদের জমি দিয়েছিলেন পঞ্চাশ বছরের অধিক সময় পেরিয়ে গেল কিন্তু তারা চাকরি পায়নি বিষয়টি নিয়ে দাদারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মুখীন হয়েছিলেন মুখ্যমন্ত্রী তাদেরকে স্পষ্ট জানিয়েছিলেন জমিদাতাদের চাকরি পাওয়ার বিষয়টি জেলা শাসক দেখে নেবেন এই মর্মে তাদেরকে একটি লিখিত কপিও দেওয়া হয় মুখ্যমন্ত্রী সেই কপি হাতে নিয়ে আজ জেলা শাসকের সাথে দেখা করতে আসেন অবস্থান বিক্ষোভরত জমিদাতা পরিবারের লোকজনেরা কিন্তু তাদের অভিযোগ জেলা শাসক তাদের সাথে দেখা না করে উল্টে পুলিশ দিয়ে বের করে দেন তারপরই জেলা শাসক অফিসের গেটের সামনে মিছিল করে বিক্ষোভের সামিল হতে দেখা যায় ওই জমিদাতাদের তারা চাইছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সহমহিমিতা দেখাক পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক এবং তাদের চাকরি পাওয়ার বিষয়টি মুখ্যমন্ত্রী নির্দেশিকা অনুযায়ী সুষ্ঠুভাবেই দেখাশোনা করুক খুব খুদ জেলাশাসক এই দাবিকে সামনে রেখে এখনো পর্যন্ত জেলাশাসকের অফিসের সামনে পোস্টার হাতে দাঁড়িয়ে রয়েছেন শতাধিক অবস্থান বিক্ষোভকারী পরিবারের লোকজন যদিও এ বিষয়ে এখনো কিছু বলেননি পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক তানভীর আফজল আপনারা ডিএম সাহেবের কাছে এসেছিলেন কি হলো ডিএম সাহেব তো দেখা করলেন না এবং দেখা না করার ফলে আমরা ওখানে বসে পড়ি যে উনি তো বলেছিলেন বারবার ধরে ঘুরিয়েছেন আজকে নিশ্চয়ই বসবেন আমরা এক রাস আশা নিয়ে এসেছিলাম সেই আশাতে আমরা নিরাশ হয়েছি এবং ওনার একটা স্টেটমেন্ট শুনেছি উনি প্রত্যেকের অভিভাবক এখানে আমরা যতজন মানুষ আছি পূর্ব মেদিনীপুরে ও আমরা অভিভাবকতায় হীনতায় ভুগছি উনি আমাদের এই কাজ আর পুনর্বাসন দিকটা দিলে সত্যিকারের অভিভাবক হিসাবে ওনাকে আমরা মাথায় তুলে রাখবো এই আশা রাখি আমাদেরকে বের করে দেওয়া যেহেতু আমরা ওখানে বসে পড়েছিলাম উনি দেখা করেননি বলে ওর জন্যই আমাদেরকে এখান থেকে বার করে দেওয়া হয়েছে আর র্যাব দিয়ে বার করা হয়েছে আমরা সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবার হলদিয়ায় যারা চৌষট্টি ছেষট্টি বাহাত্তর সাল যেসব জায়গাগুলো গেছিলো তাদের এখনও প্রায় এক হাজার পরিবার চাকরি বাকি আছে আর আটশো পরিবার প্লট বাকি আছে তার জায়গা থেকে আমরা আন্দোলনটা করছি আমাদের আন্দোলনটা তো দু হাজার সাল থেকেই চলছে আপাতত তিন চারশো পরিবার আমাদের সাথে আছেন আমরা সেই দুর্গাচক থেকে এসেছি ওখান থেকে হলদিয়ার সিটি সেন্টারে ওখান থেকে এসে বিচ্ছিন্নভাবে সব এসে জড়ো হয়েছে আপনাদেরকে মুখ্যমন্ত্রী দাদা যেটা বললেন যে মুখ্যমন্ত্রী একটা নির্দেশিকা দিয়েছে এবং কপিও দিয়েছে এই ম্যাটারটা ডিএমকে দেখে নেওয়ার জন্য তো সেই সেই বিষয়টা নিয়ে ডিএমের সাথে আপনাদের যে এই মানে কন্ট্রোভার্সি সেটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা কথাই হয়নি কথা হলে তো ভালো এবং মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন যে এদের ব্যাপারটা আন্তরিকতার সাথে দেখবেন কাজ আর পুনর্বাসন দুটোই দেখেনি আমি আপনাকে কপি দেখাচ্ছি মুখ্যমন্ত্রী যেটা হচ্ছে দিয়েছিলেন আর আমাদের এখানে যে নেতৃত্বে আছেন স্বরূপ প্রধান উনি বিস্তারিত বলবেন মানে এই আন্দোলনটাকে উনি নেতৃত্ব দিচ্ছেন ওনার নেতৃত্বেই আমরা জড়ো হয়েছি আমরা চাইছি দুটো জিনিস একটা হচ্ছে কাজ আর একটা মাথার উপরে ছাদ এবং হ্যাঁ এবং উনি সত্যিকারে অভিভাবক হয়ে উঠুক এটা আমরা চাইছি আমার নাম মধুসূদন মণ্ডল